दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बने।
तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना, दो लफ्जों में ये बयां ना हो पाए।
পরদিন জাংকুক ঝাও ঝাওকে শাস্তি দিতে গিয়ে রিচিকে ফিরিয়ে আনতে গিয়ে জাংকুক যা জানতে পারলো তা শুনে জাংকুক অবাক হয়ে গেল, কারণ ঝাওয়ের ব্লাড ক্যান্সার লাস্ট স্টেজ, খুব শীঘ্রই ঝাও মারা যাবে। আর মারা যাওয়ার আগে ও চায় যেন লুসি ওকে ঘৃণা করে, কারণ লুসি ঝাওকে ভীষণ ভালোবাসে। আর শেষ একটু সময় ঝাও মেয়েকে চায়, মেয়ের সাথে সময় কাটাতে চায়। তে কথাটা জানতে পেরে চুপ হয়ে গেছে, লুসিকে কিছু বলেনি, কারণ ঝাও বারবার না করেছে। জাংকুক বুঝতে পারছে না যে ও কী করবে, ওর মাথা কাজ করছে না। এই কারণে বোধহয় বন পাখি বিকালে তে ওতে একটু হেল্প করো না লুসি। লুসি আর তে পিছে ঘুরলো, দেখলো জাংকুক আর ঝাও দাঁড়িয়ে আছে, জাংকুকের কোলে রিচি। তে বুঝতে পারলো যে জাংকুক জেনে গেছে। লুসি দৌড়ে গিয়ে মেয়েকে কোলে নিল, অসংখ্য চুমু দিল মেয়ে সারা মুখে। Thank you, thank you, thank you, thank you, thank you very much. তুই আমার জন্য যা করেছিস তা কেউ করে না। লুসি মন ভরে মেয়েকে ভালোবাসলো। লুসি, হুম, আজকে তোকে আমি একটা কথা বলবো, মনটাকে শক্ত করে শুনবি। কি এমন বলবি? জাংকুক লুসিকে সব বলল। লুসিতে স্তব্ধ হয়ে গেল, দৌড়ে গিয়ে ঝাউকে জড়িয়ে ধরলো। কিছুক্ষণ পর লুসি তের হাত ধরে বলল, আমি তোমাকে ভুল ভেবেছিলাম, I am really very sorry. আসলে আমার কপালটাই খারাপ। Not at all, you are too much lucky. এমন একজন স্বামী পেয়েছে যে তোমার ভালোর জন্য নিজের ভয়ঙ্কর রোগটা তোমার কাছে আড়াল করেছে, কেবলমাত্র তোমার ভালোর জন্য। তবে এমনও স্বামী আছে যারা নিজের ভালোর জন্য নিজের মিথ্যা অসুখের নাটক সাজায়, স্ত্রীকে স্ত্রী হিসেবেও পরিচয় দেয় না। তখন তের ফোনটা বেজে উঠল। তে কথা বলল, I have to go, important কাজ চলে এসেছে, বলেই তো চলে গেল। তের কথায় আগাগোড়া লুসি না বুঝলেও জাংকুক ঠিকই বুঝেছে। মেয়েটা কি বলে গেল? রাত একটা, তে এখনও ফিরেনি। জাংকুক জানে না তে কোথায়। জাংকুক বারান্দায় দাঁড়িয়ে একের পর এক সিগারেট ধরাচ্ছে। জাংকুক মনে মনে না জেনে কত কিছু ভুলভাল বলে ফেলেছি। ভুলভালের কি আছে, ওর স্বভাবের কথা তো ঠিকই বলেছি, ও তো অমনই। জাংকুক আরও একটা সিগারেট ধরালো। তখন একটা হাত এসে ওর সিগারেটটা ফেলে দিল। এরপর সে হাতের মালিক জাংকুকের হাতের নিচ দিয়ে জাংকুকের বাহুডোরে নিজেকে বন্দি করে নিল। জাংকুককে শক্ত করে জড়িয়ে ধরল। ভালোবাসি।
এত রাত পর্যন্ত কোথায় ছিলে? রুম ডেটে। দেখি ছাড়ো, অলরেজ এত চিপকাও কেন? আমার জামাই, আমার ইচ্ছা। শুনুন, কি আমাদের নতুন বিয়ের কত বছর পূরণ হলো? নতুন বিয়ে মানে বিয়ে তো বিয়েই, একটা তো ছোটবেলার বিয়ে, আপনার ভাষায় নাজায়েজ বিয়ে, আরেকটা তো বড় সময়ের বিয়ে, জায়েজ বিয়ে, সেটাই নতুন বিয়ে। তো বলুন না কতদিন হলো? জানি না, মনে মনে নয় মাস সতেরো দিন, নয় মাস সতেরো দিন। তো আপনি তো কোথাও আমাকে হানিমুনেও নিলেন না। এখন যখন আমরা অ্যাব্রড চলে এলাম তখন চলুন আমরা হানিমুন পালন করি। Do you really think I have an interest on you? No, আপনার সব ইন্টারেস্ট তো লিসার উপর, তাই না জান? I have nothing to say. ঘুম পাচ্ছে আমারও, চলুন কালকে থেকে হানিমুন করব। জাংকুক খানিকটা অবাক হলো, কারণ এই দুই আড়াই মাসে একদিনও তে জাংকুকের বুকে মাথা রেখে ঘুমায়নি, কিন্তু আজকে ঘুমালো। জাংকুক কিছু বললো না। সকালে জাংকুকের ঘুম ভাঙলো, মহা অবাক হলো, কারণ তে কালো রঙের একটা জামদানি শাড়ি পরেছে বাঙালি ভাবে, সাথে গা ভর্তি গহনা। গুড মর্নিং জান, তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিন, আমরা ঘুরতে বের হব। তুমি জার্মানিতে এই ড্রেস আপে ঘুরতে বের হবে? হুম। জাংকুক কোনো কথা না বলে ওয়াশরুমে চলে গেল। ও ড্রেস নিতে এলে তে ওকে একটা কালো ধুতি আর কালো পাঞ্জাবি দিল। What is all this Jungkook? এখন প্লিজ থার্ড ক্লাস মানুষদের মতো চিপ ড্রামা করবেন না তো, আমি লেট হয়ে ডিসলাইক করি। First please. Jungkook ভালো মতোই জানে যে তে বলেছে যখন তখন ওকে পড়তেই হবে। দুনিয়া ঘুরে গেলেও এখন জাংকুককে এই কালো ধুতি পাঞ্জাবি পরতে হবে। তাই ভুরি ভুরি বিরক্তি নিয়ে জাংকুক ওয়াশরুমে গেল, পরে বেরিয়ে এলো। তে নিজের চোখ থেকে কাজল নিয়ে জাংকুকের চুলের পিছিয়ে দিয়ে দিল। আমি কোনো বাচ্চা নই তো কিছু না। দুইজন বের হলো, সারাদিন অনেক ঘুরলো। যার মানে এমন ড্রেস আপে দুইজনকে দেখে ভীষণ অবাক হলো সবাই, কিন্তু দুইজনকে ভীষণ সুন্দর লাগছে। রাতে মাথার উপর খোলা আকাশ, চারদিকে ওই থই সমুদ্র। জাংকুকের বুকে হেলান দিয়ে বসে আছে তে। জাংকুক মনে মনে ঠিক ধরেছে যে ঘাপলা আছে, আজই আমার জীবনের শেষ দিন। জাংকুক, হুম, আপনি সেদিন বলেছিলেন না যে ভালোবাসা মানে হাতের মুঠোয় বন্দি করে রাখা নয়, ভালোবাসা মানে খোলা আকাশে উঠতে দেয়া। হুম, তো আপনি আরও বলেছিলেন না যে আমি ভালোবাসতেই পারি না, আমি আপনাকে ভালোবাসি না, ভালোবাসা কি জানি না। ঠিকই বলেছেন, আমি জানি না ভালোবাসতে, হয়তো আপনাকেও ভালোবাসি না। আমি জানি না ভালোবাসা মানে হাতের মুঠোয় বন্দি করে রাখা না খোলা আকাশে উঠতে দেয়া। জানেন আমার কাছে ভালোবাসা মানে কি? আমার কাছে ভালোবাসা মানে আপনি। হুম, শুধুই আপনি। আমি কখনোই আপনাকে হাতের মুঠোয় বন্দি করে রাখতে চাইনি। আমি কেবল আপনাকে চোখের আড়াল করতে চাইনি, হারাতে চাইনি। আপনার গায়ে ছোট্ট একটা আঘাত যে আমার গায়ে বহুগুণ এসে লাগে সেটা বোঝার ক্ষমতা আপনার নেই, কারণ আপনি আপনার জীবনে কাউকে এমন করে আপন করে নেননি, লিসাকেও না। লিসা কখনোই আপনার ভালোবাসা ছিল না, কেবলমাত্র ভালো লাগা ছিল। যদি আপনি সত্যিই লিসাকে ভালোবাসতেন আমি কখনোই আপনাদের মাঝে আসতাম না। আপনি লিসাকে ভালোই বাসেননি। জাংকুক থেকে নিজে থেকে সরিয়ে দিল, বলল, ইউ আর রং, আমি লিসাকে ভালোবাসি, অনেক বেশিই ভালোবাসি। তে হা হা করে হাসতে লাগলো। হাসতে হাসতে জাংকুক দিকে ঘুরলো, জাংকুকের বুকের বা পাশে হাত রাখলো, এরপর বাটন খুলে এক মনে সেই ডুপ্লিকেট স্কিনটা খুলে ফেললো।
তবে হ্যাঁ, বোন পাখি লেখাটা আজও দেখলো না। কিন্তু জাংকুক মনে করলো যে তে বোন পাখি লেখাটা দেখেছে। জাংকুক তো অবাক, কারণ তে জানতো এটা যে নকল, তাই সেদিন রিয়্যাক্ট করেনি। আপনার প্রেমে অন্ধ হতে পারি, কিন্তু এতটুকু বোঝার ক্ষমতা আমার আছে। জান, আপনি লিসাকে ভালোবাসেন না, আর এটাই সত্যি। বাসি বাসি বাসি, আমি লিসাকেই ভালোবাসি, কিন্তু আমি লিসাকে ততটা ভালোবাসি না যতটা তোমাকে ঘৃণা করি। তোমাকে ঘৃণা করি, তোমার নামটাকে ঘৃণা করি, তোমার চেহারাকে ঘৃণা করি। তে কোনো কথা না বলে একটা গান বের করলো। Take the gun and shoot me. কি হলো? Shoot me or I will shoot. Jungkook তের হাত থেকে গানটা নিয়ে ফেলে দিল সাগরে। Captain, turn it. আমি তোমার মতো খুনি নই যে খুন করব। নিজের বাবাকেও খুন করতে যে সন্তানের হাত কাঁপে না, তার মতো হতে পারবো না। তে জাঙ্কুকের চোখের দিকে তাকিয়ে আছে। জাঙ্কুকের চোখে আজও ঘৃণা ছাড়া কিছুই খুঁজে পাচ্ছে না। Thank you আমাকে চেঞ্জ না হতে দেওয়ার জন্য। তিন দিন পর রাত নয়টা। তের অত্যাচারে আরও তিন দিন কেটে গেছে। আজকে দুইজন জাংকুকের এক বন্ধু পার্টিতে এসেছে। জাংকুক পরিচয় টরিচয় করাচ্ছে, তখন তের একটা ফোন এলো। ম্যাম, আরএম স্যারকে পেয়েছি। কথাটা শুনে তে সময় থমকে গেল। জাংকুক একটি বন্ধু থেকে জিজ্ঞেস করলো, ভাবি কোনো সমস্যা? কি হলো? জাংকুক, দেশে চলুন। দেশে মানে? দেশে মানে বাংলাদেশে, এখনই চলুন। এখন কিভাবে সম্ভব? যাই না, এখন মানে এখনই চলুন না প্লিজ। নো, তোমার মন চাইলে তুমি যাও। তে আর এক মিনিটও দেরি করলো না, বেরিয়ে এলো। কিছুক্ষণ পর জাংকুকও ফিরে এলো। হোটেলে এসে তেকে না পেয়ে বুঝতে পারলো যে তে সত্যি দেশে ফিরে এসেছে। পনেরো ঘন্টা পর ইন বাংলাদেশ তে নিজে সে নিজস্ব জায়গায় গেল। দেখলো আরেমকে ঘুম পাড়িয়ে রাখানো। তে চুপচাপ আরেমের বেডের সামনে বসে গিয়ে হাঁটু গেড়ে বসলো। আরেমের মুখে হাত বুলিয়ে দিল। আরেমের হাত নিজের হাতের মুঠো নিয়ে কপালে ঠেকিয়ে কান্না করতে লাগলো। জেহব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাবা, আমার বাবা। তে উঠে দাঁড়ালো। জেহব, জি ম্যাম। দাদুভাইকে আর বাবাকে লন্ডন পাঠানোর ব্যবস্থা করো। আরেকজন ভরসাবান লোককে দুজনের সাথে পাঠাও। বাবার ফুল ট্রিটমেন্ট করানোর ব্যবস্থা করো। আমি আমার বাবাকে সুস্থ চাই যে কোনো মূল্যে। জি ম্যাম। তুমি সব ঠিকঠাক করো, আমি দাদুভাইকে নিয়ে আসছি। Sure ma'am. Kim বাড়িতে? জিন বাসায় নেই। রোজ ওরা দাদুভাইকে টর্চার করছে। বোগাম কাই দাদুভাইকে ধরে রেখেছে। রোজ কেবলই দাদুভাইকে থাপ্পড় মারবে। ওই মুহূর্তে তে হাজির। সিচুয়েশন দেখে তে রক্তের বেগ কত কিলোমিটার বেগে যে দৌড়াতে লাগলো তা কেউ জানে না। তেকে দেখে তো রোজের আত্মা কেঁপে উঠল। তে এগিয়ে আসছে, আর তেকে দেখে রোজ আর বোগামের যমদূত মনে হচ্ছে। চোখ অসম্ভব লাল হয়ে ভয়ানক লাল হয়ে আছে। সিংহের মূর্তিটা থেকে তের ওর চাবুকটা হাতে নিল, যেটা কিমবাড়ির বহু পুরানো চাবুক। চাবুক হাতে নিয়ে তিনজনকে দে দানাদান পেটাতে লাগলো। চাবুককে আধমরা করে দিল। এত বড় সাহস তোদের, এত বড় কলিজা! আজকে তোদের কলিজা আমি কুকুরদের খাওয়াবো। ভেবেছিলাম পরে মারবো, কিন্তু তোরা সে উপায় রাখলি না বলেই তে রোজের বুকে ছুরি চালাতে নিল। থেমে যাও দিদি ভাই। না দাদু ভাই, আজকে এদের আমি শেষ করে দিব, সব কাহিনীর অবসান ঘটাবো। এদের কি এত সহজে মৃত্যু দিবে?
এদের যে অনেক শাস্তি পাওনা আছে। আমি কথা দিচ্ছি, আমি নিজে বলবো ওদেরকে মেরে ফেলতে, এখন মেরো না। তে বাঁকা হেসে বলল, রাইট you আর দাদু ভাই, কিন্তু এদেরকে শাস্তি তো পেতে হবে। তে তিনজনে একটা করে আঙ্গুল কেটে দিল। তিনজন ব্যথায় কাতরাতে লাগলো। চলো দাদু ভাই। কোথায় নিয়ে এলে আমাকে দিদি ভাই? চোখ বন্ধ করো। কেন? করো না, and no cheating. Okay okay. দাদুভাই চোখ বন্ধ করলো। তে দাদুভাইকে ধরে নিয়ে আগে বাড়ছে। চোখ খোলো। কি এমন সারপ্রাইজ দি আরেম? দাদুভাই দৌড়ে গিয়ে আরেমকে জড়িয়ে ধরলো, কিন্তু আরেম তো কোনো রিয়্যাক্ট করলো না, কারণ আরেমের তো মস্তিষ্ক এখন একটা পাঁচ সাত বছরের বাচ্চার মস্তিষ্কের সমান, তাই ও কিছুই বুঝলো না। দাদাভাই এত বছর পর ছেলেকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেল। কোথায় কিভাবে পেলে খোকাকে দিদিভাই? আর খোকার এই অবস্থা কেন? কি হয়েছে ওর? আরেম স্যারকে অনেক মেন্টাল প্রেশার আর ভুলভাল মেডিসিন দেওয়া হয়েছে, যা স্যারের মস্তিষ্কের উপর অনেক বাজে ইফেক্ট ফেলেছে, তাই জন্য স্যারের এই অবস্থা। হবে, হতেই হবে, আমার বাবাকে ঠিক হতেই হবে। কিভাবে? প্রপার ট্রিটমেন্ট করিয়ে তিন দিন পরই তোমাকে আর বাবাকে লন্ডন পাঠাবো, সবার নাগালের বাইরে, সেখানে বাবার ট্রিটমেন্ট হবে। লন্ডন কেন? দেশে আমার শত্রুর অভাব নেই, তাই লন্ডন পাঠাবো, আর সেখানে ট্রিটমেন্ট বেটার হবে। আর লন্ডন আমার কম যাওয়া হয়, তাই কেউ ডাউটও করবে না। তোমাদের উপর যে কোনো দিন অ্যাটাক হতে পারে, কারণ তোমরা দুইজন আমার দুর্বলতা। আর জাংকুক, ও কি তোমার দুর্বলতা নয়? আমি তোমাদের সম্পর্ক নিয়ে বেশ চিন্তিত। এর ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ কি জানি না, তবে আপাতত আমি যেটা চাই সেটাই হবে। যেদিন জাংকুক আমাকে ভালোবাসবে সেদিন জাংকুককে ছেড়ে অনেক দূরে চলে যাব, সেটাই হবে জাংকুকের শাস্তি। ম্যাম, জিমিন ম্যামকে জানাবেন না আরেম স্যারের কথা? না, শাশুড়ি পুপ্পিকে পুরোপুরি বিশ্বাস করা ঠিক হবে না। লিসার সাথে ওর অনেক খাতির, বেশ দুর্বল লিসার উপর। হুম। তিন দিন পর দাদুভাইকে আর আরেমকে লন্ডন পাঠানো হলো তেয়ং নামের একজনের সাথে। তে কিছুদিনের জন্য জিওপকে পাঠালো যেন আড়াল থেকে আরেমের উপর নজর রাখতে পারে। কয়েকদিন পর আবার ফিরে আসবে জিয়ন বাড়িতে। তোমার আশখারাপে এমন হয়েছে বাবা। দেখো তোমার মামনিকে আমার একদিন আগে জার্মানি থেকে দেশে ফিরেছে, অথচ বাসায় আসেনি, তিন দিন হয়ে গেল। জানিও না কোথায় আছে, কোন অবস্থায় আছে। আমার জন্য এত চিন্তা আপনার কবে থেকে হলো? সবাই দরজার দিকে তাকালো, দেখলো তে দাঁড়িয়ে। তে, কোথায় ছিলি মা তুই? ছিলাম কোথাও না কোথাও, কারো না কারোর সাথে। তোমার লজ্জা করে না এবার নিজের কুকীর্তি কথা বলতে? না, মোটেও না। জিয়ান তেয়াং টিপিক্যাল মেয়ে না যে কথা লুকিয়ে রাখবে। মুখের উপর সত্যি কথা বলার সাহস আমার আছে, কারণ আমি জিয়ান তেয়াং। শাশুড়ি ফুপ্পি ফ্রেশ হয়ে এসে তোমার হেল্প করছি। হুম। পরদিন সকালে সবাই ঘুমিয়ে আছে। জিনের চিল্লানোতে সবার ঘুম ভাঙলো। তে তে এই তে। জিমিন নেমে এলো। আরে ভাবি তুমি এত সকালে? হ্যাঁ, তোমার আদরে বৌমা কোথায়? তে তে ভিখিরিদের মতো চিল্লাচ্ছেন কেন? ভিক্ষা চাই বুঝি? সিকিউরিটি গার্ডদের কাছে চাইতেন, দিয়ে দিত। তে এটা কেমন ব্যবহার? খবরদার আমার মামি মনির সাথে এমন ব্যবহার করবে না।
জাংকুক জিনের কাছে গেল। বসো মামিমণি। বসতে আসিনি তোমাদের বাসায়, জানতে এসেছি বাবা কোথায়। শুনেছি আপনার বাবা অনেক বছর আগে পরলোক গমন করেছেন। তার অ্যাড্রেস আপনাদের পারিবারিক কবরস্থানেই হবে। ভালো মতোই জানো আমি আমার ওই বাবা না, গঙ্গীয় বাবার কথা বলছি। ও তাই বুঝি, সরি বুঝতে পারিনি। এখন ভালো মতো বলো বাবা কোথায়? আমার কাছে এমন প্রশ্ন করার কারণ জানতে পারি কি? কারণ তুমি কিমবাড়ি থেকে বাবাকে নিয়ে এসেছো, আপু বলেছে। রোজ বলেছে? রোজ যেটা বলে সেটা অটোমেটিক্যালি চিরন্তন সত্য হয়ে যায়। বাবা কোথায়? গুম করেছি। লজ্জা করে নাই কথা বলতে? যে দাদুভাই এত ভালোবাসা দিল সেই দাদুভাইয়ের সাথে এমন করতে? না লজ্জা করবে কেন? আমি কি চুরি করেছি? আর জিয়ন্তে কাউকে জবাব দেয় না, কারো যোগ্যতা নেই জিয়ন তেয়াংয়ের কাছে জবাব চাওয়ার। নিজেকে নিয়ে অত গর্ব করা ঠিক না, ঝরে পড়ে যাবে। ঝড় থেকে শক্তিশালী করে। এখন আপনি কি সম্মানে বের হবেন নাকি আপনাকে অসম্মানে বের করব? তে বলে যাস না, এটা কিমবাড়ি নয়, জিয়ন বাড়ি। এখানে তোর কথাই শেষ কথা নয়। বসো ভাবি। না কোনো নদিনী, এখন বসার সময় নেই। জানি না আমার পেট থেকে এই কালসাপ কিভাবে জন্মালো। বাবাকে খুঁজতে হবে। জিন চলে গেল।